আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন আপনার সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে নতুন একটা ভিডিও দিতে আসি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। তো আমি এতদিন বড় ভিডিওটা দিই নাই, আমার মানে অনেক কিছুই ছিল আর আমি বুঝতেও পারি নাই, জানতে পারি নাই। তো যাক, এখন থেকে বড় ভিডিও দেব, শর্ট ভিডিও দেব। তো আমার ভিডিওটা সবাই দেখবেন। তো এখানে রান্না করলাম আর কি সাজনা দিয়ে বেগুন, বগুড়ার আলু ছিল সেটা শুটকি দিয়ে রান্না করছি। আর যা যা রান্না করতেছি তা সেটাই আমি ধরে তুলতেছি। তো একটা কথা আছে কি যে আমি আর কি অনেকটাই মানে এটা নিয়ে অনেক আশা ছিলাম। আর এক কথা যেটা আমার অনেকে বলে যে আমার ক্যামেরার সামনে সামনে আসতে হবে, কিন্তু আমি আর কি ক্যামেরার সামনে আসতে গেলে আমার এক কথা যেটা আমি আর কি একটু কেমন জানি আমার লাগে। তো আমি ক্যামেরার সামনে আর কি আসবো, অবশ্যই আসবো, আসবো না কেন আসবো। বাইরে বের হই অনেক জায়গায় অনেক কিছুই করছি। তো আমি ভিডিও ধরে রাখছি, একটু একটু করে আমি ভিডিও ধরে রাখছি, কিন্তু আমি নিজে ক্যামেরার সামনে আসি নাই কিংবা বড় ভিডিও দেই নাই। এক সময় দেখা গেছে আমার সবচেয়ে চেয়ে বড় ছিল যে আমার মন মানসিকতা ভালো ছিল না। তা আগে তো আমি ছোট ছোট ভিডিওগুলো, এই বড় লং ভিডিওগুলো দিতাম। তো দেখা যায় এখন আর এই ভিডিওগুলো দেওয়া হয় না কিংবা দেই না। তো আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আমার এখন বর্তমান তিন হাজার পাঁচশো ফ্যামিলি আমার সাথে আছে। আপনাদের দোয়া যদি না থাকতো তো আমি এতটুকু আমি আগাইতে পারতাম না। এগুলো হইছে আমার পরিবার, এগুলো হইছে আমার সব। তো আপনারা আরও থাকার চেষ্টা করবেন। আর আমি মানে অনেক দিন ভিডিও দিই নাই দেখে আমি আর কি ভয়েসটা কীভাবে দিব, কেমনে দিব সেটা আমি মানে বুঝতে পারতাছি না, জানতে পারতাছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি সামনে আরও আগায় যেতে পারি। তাই এখানে আমি ভেন্ডি মানে ছোট ছোট করা ভেন্ডি ছিল, কচি ভেন্ডি, সেটা দিয়ে বোম্বা মরিচ দিয়ে ডাল দিয়ে রান্না করছি। এটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে। তো রান্না করছিলাম, ভালোই লাগছে। আর টমেটো ই করছিলাম, চাটনি করছিলাম। তা রান্না করতে গেছিলাম আর অন্য কোনো কিছুই তো আমি রান্না করতে পারিনি। তো অল্প একটু করলা ছিল, সেটাও আমি ভাজি করে নিচ্ছি।
একটা কথা শুনবেন কি, বাজে গেছি কথা সত্য, কিন্তু আমি যখন ভাত খাইতে গেছি তখন আমি ভুলে গেছি গা। ভাত খাওয়া শেষ আমার এই আর কিটা মনে পড়ছে যে আমি তো করলা ভাজি করছি, আমি তো খাইনি। তো দেখেন আমি কতটা মানে ই আমি নিজের খাবারটা সময় আমি ভুলে যাই যে এটা তা খাবো, পরে আমি খাইতে গেলে ভুলে যাই। তো যাকে এখানে দেশি টমেটোটা চাটনি করছি, আর অনেকে চাটনি বলেন, অনেকে টমেটো খাটা বলেন, তো আমরা চাটনি বলি এটারে।
মা ভয়েস দাও।
তা যাক, এখানে আর কি এগুলা রান্না করলাম। আর অনেক কাজ ছিল হাতে, সেটাও করছি। তো প্রায় তিন চার কেজির মতো হইব। কালকে পেঁয়াজ বেস্তা করে নিছি, অনেকগুলো পেঁয়াজ আনা পড়ছে, তো পেঁয়াজটাই করছি। আর এক কথা যেটা আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না, আমার একটু নার্ভাস লাগতেছে। তো আপনারা এটা বুঝে নিয়েন আর দোয়া করবেন। আর কিভাবে কেমনে ভিডিওটা ছাড়লে ভালো হইব কিবা কেমনে ই করলে ভালো হইব সেটা আপনারা বলবেন, যে এমনে না আপু এমনে করেন, এটা এটা ভুল হয়েছে, সেটা কমেন্টের মাধ্যমে আমার জানাবেন। আর কেউ কোনো বাজে কোনো মন্তব্য করবেন না। আমার যে কটাই আমার মানে ইউটিউব ফ্যামিলি আছে, মিথ্যা কথা বললে লাভ নেই। আমার ফেসবুক পেজেও বি মানে সবাই ভালো মন্তব্য করে, সবাই ভালোটাই করে, কেউ খারাপটাই করে না। এ পর্যন্ত আমি পাই নাই। আমার সবাই আমার আত্মীয় স্বজনের মতোই।
না কাঁচা পানি ভাবি।
তো আমি মানে ই করছি, ভিডিওটা আর কি ধরে নিচ্ছি। তো আমার যদি ভুল হয়ে থাকা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ আমি সবটাই করতে চেষ্টা করতেছি। আর এগুলো আমি কোনো সময় করি নাই, আর কি জন্য করতেছি, কি কারণে আমি এটাই করতেছি সেটা আমি একদিন আপনারা যদি জানতে চান তাহলে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি সেটা বলবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। তো এখানে আমি আর কি ফ্রিজে খুলছিলাম, ফ্রিজের থেকে মরিচ নেওয়ার জন্য, তো পরে আমি ভুলে গেছি, খালি খুঁজতেছি কী নেবো কী নেবো। তো এরকম আমার অনেক সময় হয়, দেখা যায় আমি একটা কাজ করতে যাই, তো একটা করতে যাই আমি ভুলে যাই গা, তখন ওদিকে দাঁড়ায় থাকি কিংবা দুই তিনবার আমি ওই কাজটা করার লেগাই করি, পরে তো অন্য কাজ করার সময় আমার মনে হয় আমি না এটা করতে চাইছিলাম।
তো আমি কতটা বেখেয়ালি দেখছেন। তো এখানে আর কি এখন বোম্বা মরিচ টমেটো দিয়ে আমি চাটনিটা দিয়ে ভাত খেতেছি। তারপর সাজনা তরকারি নিছি, সাজনা তরকারি দেখাইছি। তো এই সাজনা তরকারিটা কেউ ঘরে খায় না, খালি শুধু আমি আর আমার বোনেই খাই এই তরকারিটা। সাজনা দা সরষে দেওয়া, আর সরষে দেওয়া সাজনা দা রান্না করলে এটা আমার আব্বা অনেক পছন্দ করতো, কাঁচা আম দিয়া। আমার আব্বার কিছু কিছু খাবার আছে অনেক পছন্দ, যা মানে আমার আব্বা অনেক দিন হয়ে গেছে, মারা গেছে প্রায় এগারো বছর। তো আমার আব্বার কিছু খাবারের জিনিস কিংবা কোনো কিছু এখনও অনেক মনে পড়ে, আর এগুলা দেখলে মানে তখন আরও বেশি মনে পড়ে আব্বার খাবারের কথা, যে আমার আব্বা এইভাবে পছন্দ করতো, এটা পছন্দ করতো। যাক, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। তা আল্লাহ হাফেজ।